বলিউডের নতুন প্রজন্মের অন্যতম জনপ্রিয় দুই নায়িকা তারা। অভিনেত্রী হিসেবে রূপালী পর্দায় পা রেখেছেন মোটামুটি একই সময়ে। জনপ্রিয়তার নিরিখেও কেউই কারো থেকে কম নয়। তবে বলিউডে সাফল্য অর্জন করার ক্ষেত্রে একে অপরের সঙ্গে রেষারেষির রাস্তায় হাঁটতে চান না তারা, কারণ তারা নাকি একে অপরের খুব ভালো বন্ধু। বলা হচ্ছে sara আলি খান ও janvi কাপুরের কথা।
বলিউডের দুই আলোচিত পরিবারের সন্তান তারা। এবার একই পরিবারের দুই ছেলের সঙ্গে প্রেম করছেন তারা। janvi ও শিখর পাহাড়িয়ার প্রেমের চর্চা এখন সর্বজন বিদিত। প্রেমিকের নামাঙ্কিত হার গলায় পরে ঘুরছেন আজকাল। এবার শিখরের ছোট ভাই বীরের সঙ্গে লন্ডনের sara। বীর পাহাড়িয়া হলেন ভারতের মহারাষ্ট্রের সাবেক মুখ্যমন্ত্রীর নাতি এবং ব্যবসায়ী সঞ্জয় পাহাড়িয়ার ছেলে। খুব শিগগিরই বড় পর্দায় অভিষেক ঘটবে তার, এমনটাই গুঞ্জন শোনা যায়। এদিকে পর্দায় পা দেওয়ার পর সুশান্ত সিং রাজপুত থেকে কার্তিক আরিয়ানের সঙ্গে সারার প্রেমের খবর নিয়ে কম চর্চা হয়নি। আবার কার্তিকের সঙ্গে একসময় জাহ্নবীরও সম্পর্কের গুঞ্জন শোনা গিয়েছিল। তবে বীরের সঙ্গে সারার ঘনিষ্ঠতা নতুন নয়। 2020 সালে sara এক প্রকার স্বীকার করেই নিয়েছিলেন যে তিনি বীর পাহাড়িয়ার সঙ্গে প্রেম করছেন। এমনকি কফি উইথ করণ শোয়ে এসেও সে ব্যাপারে উল্লেখ করেন। যদিও মাঝে শোনা গিয়েছিল তারা আলাদা হয়ে গিয়েছেন, তবে সম্প্রতি বীরের সঙ্গে সারার লন্ডন ভ্রমণের ছবি দেখে ফের গুঞ্জন শুরু হয়েছে। News desk, channel 16।